আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Gola Kata Bhoot ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। তো থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে ভিডিওটা কিসের। শোয়েব আক্তার শান্ত, তাকে আমরা সকলেই চিনি। তিনি প্রাঙ্কিং চ্যানেলের একজন জনপ্রিয় অভিনেতা। তার নাটকগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে থাকে এবং অনেক সুন্দর নিখুঁত অভিনয় করেন তিনি। তার অভিনীত অল নাটকের লিস্ট তুলে ধরলাম, সাথে আছে তিনি যতগুলো ওয়েব সিরিজ করেছেন এবং যতগুলো ভিডিও গান করেছেন সব আজকে এই ভিডিওতে তুলে ধরলাম। তো প্রথমে শুরু করলাম তার নাটকগুলো নিয়ে। ১. School gang. ২. ফান্দে পড়িয়া বগা কান্দে। ৩. School gang season 2। ৪. বোরকাওয়ালির প্রেমে পড়েছি। ৫. একটি মনের দুজন দাবিদার। ৬. বিয়ে করলে ডিভোর্স ফ্রি। ৭. দেবর যখন ক্রাশ। ৮. প্রপোজ করে ফেঁসে গেলাম। ৯. বান্ধবীর বিয়ে মানি না। ১০. কে অপরাধী। ১১. বাবার এক্স। ১২. বেআইন যেন কাঁচামরিচ। ১৩. পড়ে না চোখের পলক। ১৪. সুন্দরীর রং চা। ১৫. কাজিন আমার ক্রাশ। ১৬. এই মন কাকে দেব। ১৭. বাবা জেলে কোপাবে ছেলে। ১৮. সুন্দরী রসের হাঁড়ি। ১৯. প্রেম যখন অসহায়। ২০. বিয়ান সাব বড়ই ফাজিল। ২১. প্রেম করবি নইলে মরবি। ২২. লোকাল বাসে বাসর রাত। ২৩. শখের পালকি। ২৪. প্রেমিক যখন ভেজা বিড়াল। ২৫. সুন্দরী কাজিন। ২৬. দুই বউয়ের দেন মোহর। ২৭. কিভাবে তোরে পটাই। ২৮. পালোয়ান বাড়ির মেয়ে। ২৯. সুখী পরিবার। ৩০. লাফাঙ্গা জামাই। ৩১. জামাই বদল। ৩২. দুষ্টু চাচার দুষ্টু ছেলে। ৩৩. মহল্লার মাস্তান। ৩৪. নাইনটিজ পোলাপাইন। ৩৫. বউ নিয়ে দৌড়। ৩৬. এক ফুল দুই মালি। ৩৭. শহরের বাঁশিওয়ালা। ৩৮. ছেলে যখন আসামি। ৩৯. স্যারের মেয়ে বিউটিফুল। ৪০. বোকা জামাই চালাক বউ। ৪১. রং পার্কিং। ৪২. ছোট বোনের বান্ধবী। ৪৩. বন্ধু মানে শেয়ারিং। ৪৪. নেতার গার্লফ্রেন্ড। ৪৫. বন্ধুর বউ বন্ধক। ৪৬. যুদ্ধ নয় প্রেম চাই। ৪৭. মন যেখানে হৃদয় সেখানে। ৪৮. প্রেম পাগলামি। ৪৯. টুনটুনি ঘটক। ৫০. দুষ্টু শাশুড়ির মিষ্টি মেয়ে। ৫১. প্রেমের অপরাধী। ৫২. ময়না। ৫৩. ছোটবেলা বিয়ে। ৫৪. শহরের ফেরিওয়ালি। ৫৫. বিয়েবাড়ির মেয়ে। ৫৬. গ্রামের বেয়াদব মেয়ে। ৫৭. দজ্জাল বউ। ৫৮. চরিত্রহীন ছেলে। ৫৯. পাপচক্র।
60, স্বামীর জন্য প্রেমিকা চাই। 61, হিল্লা বিয়ে। 62, শুভ বিবাহ। 63, টাকার জন্য বউ বিক্রি। 64, অল্প বয়সে বাবা। 65, গর্ভবতী স্বামী স্ত্রী। 66, নিলামে বউ। 67, জেদি মেয়ের ফুটানি। 68, কিউট প্রতিবেশী। 69, পাগলা তোর পাগলি কই। 70, পিতা পুত্রের বিয়ে। 71, অন্তঃসত্ত্বা বউ। 72, বউয়ের বান্ধবীকে বিয়ে। 73, গ্রামের লুঙ্গি বউ। 74, কাজের বেটি গোলাপি। 75, বিয়ের চ্যালেঞ্জ। 76, গ্রামের ক্ষেত শহরে। 77, বিয়ে বাড়ির দৌড়ানি। 78, দুই সতীনের সংসার। 79, বউজামাই বয়রা। 80, মায়ের পায়ে জান্নাত। 81, বস যখন চাকরানি। 82, স্কুল গ্যাং সিজন 3। তিনি এই নাটকগুলো করেছেন এবং সামনে আরও অনেক নাটক করবেন। এখন আসা যাক ওয়েব সিরিজ নিয়ে কথা। তিনি অনেকগুলো ওয়েব সিরিজ করেছেন, যেমন তা হলো 1, school gang. 2, school gang season 2। 3, 90s পোলাপাইন। 4, শুভ বিবাহ। 5, গভীর জলের মাছ। 6, স্কুল গ্যাং সিজন 3। তিনি এই ওয়েব সিরিজগুলো করেছেন। নাটক ওয়েব সিরিজের পাশাপাশি তিনি অনেকগুলো ভিডিও গান করেছেন, যেমন তা হলো 1, লেখাপড়া করে যে। 2, টিরিং টিরিং পং পং। 3, ওপেনটি বায়োস্কোপ। 4, হাট্টিমা টিম টিম। 5, বন্ধু মিস you. 6, শখের পালকিতে চড়ে। 7, আলিফ লায়লা। 8, বাকুম বাকুম। 9, মেহমান। 10, পরাণের পাখি। 11, মধু ও মধুরে। 12, স্কুল গ্যাং ফিরে এসেছে। তিনি এই ভিডিও গানগুলোই করেছেন। তো বন্ধুরা, এখানে যদি কোনো নাটকের নাম মিস থেকে থাকে তাহলে কমেন্টে নাটকের নামটি বলে যাবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।